তো প্যান কার্ডের সাথে aadhar card link নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকের ভিডিওতে আপনারা পাবেন। আশা করছি ইউটিউবে সর্বপ্রথম এই আপডেটটি আপনারা পাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে। যে আপডেটটি হলো, যদি আপনার প্যান কার্ডের সাথে aadhar card মিল না থাকে তবুও কিন্তু আপনি 31শে মার্চ 2023-এর আগে আপনার প্যান কার্ডের সাথে aadhar card link করাতে পারবেন। তো ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের নিয়ম অনুযায়ী 31শে মার্চ 2023-এর আগে যদি আপনি প্যান কার্ডের সাথে aadhar card link না করান, সেক্ষেত্রে কিন্তু 31শে মার্চের পর আপনার প্যান কার্ডটি বাতিল হয়ে যাবে। এবং সমস্যাটা এখানে রয়েছে, অনেকের কিন্তু প্যান কার্ডের সাথে আধার কার্ডের মিল নেই, অর্থাৎ প্যান কার্ডের ডেট অফ বার্থ একরকম বা ডিটেলস একরকম রয়েছে, আধার কার্ডের ডিটেলস একরকম রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তারা অনলাইনে প্যান কার্ডের সাথে aadhar card link করতে পারছেন না বা চাইছেন না। আবার অনেকে রয়েছে যাদের প্যান কার্ডের সাথে আধার কার্ডের মিল নেই, তারা না জেনেই কিন্তু অনলাইনে 1000 টাকা penalty দিয়ে প্যান কার্ডের সাথে aadhar card link করার চেষ্টা করছেন। তাদের জন্য কিন্তু বিরাট একটি সুখবর রয়েছে, যারা ইতিমধ্যেই যাদের প্যান কার্ডের সাথে আধার কার্ডের মিল নেই, যারা ইতিমধ্যেই 1000 টাকা পেনাল্টির মাধ্যমে অনলাইনে চেষ্টা করছেন প্যান কার্ডের সাথে aadhar card link করার জন্য, 1000 টাকা কেটে নিয়েছে, এখনও পর্যন্ত প্যান কার্ডের সাথে aadhar card link হয়নি, তাদের জন্য কিন্তু বিরাট সুখবর। আপনারা 31শে মার্চ 2023-এর পরেও আপনার প্যান কার্ডের সাথে aadhar card link করাতে পারবেন কোনো রকম পেনাল্টি ছাড়াই। অর্থাৎ যাদের প্যান কার্ডের সাথে আধার কার্ডের কোনো রকম মিল নেই, ইতিমধ্যেই তারা অনলাইনে 1000 টাকা পেনাল্টি দিয়েছেন প্যান কার্ডের সাথে aadhar card link করার জন্য, আপনার 1000 টাকা কেটে নিয়েছে, এখনও পর্যন্ত প্যান কার্ডের সাথে aadhar card link হয়নি, সেক্ষেত্রে তারাও কিন্তু 31শে মার্চ 2023-এর পরেও pan card বা aadhar card সংশোধন করে কোনো রকম পেনাল্টি ছাড়াই অনলাইন থেকে প্যান কার্ডের সাথে aadhar card link করাতে পারবেন। তার জন্য কিন্তু আপনাকে 1 টাকাও জরিমানা দিতে হবে না। তো আজকেই কিন্তু আমরা ইনকাম ট্যাক্সের অফিসিয়াল যে হেল্পলাইন নাম্বার, সেই হেল্পলাইন নাম্বারে কন্ট্যাক্ট করেছিলাম, সেখান থেকে কিন্তু যাবতীয় ইনফরমেশন আমরা পেয়েছি। তো যাদের কাছে pan card রয়েছে বা aadhar card রয়েছে, যাদের প্যান কার্ডের সাথে আধার কার্ডে কোনো রকম মিল নেই, তারাও কিন্তু কোনো রকম আপডেট ছাড়াই, কোনো রকম কারেকশন ছাড়াই যদি আপনার প্যান কার্ডের সাথে aadhar card মিল না থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি 1000 টাকা পেনাল্টি দিয়ে, অর্থাৎ 31শে মার্চ 2023-এর আগে 1000 টাকা পেনাল্টি দিয়ে আবেদন করে রাখবেন। 31শে মার্চ 2023-এর পরে চাইলে আপনারা pan card বা aadhar card সংশোধন করে দুটো ডকুমেন্ট মিল করে কিন্তু কোনো রকম পেনাল্টি ছাড়াই আপনারা 31শে মার্চ 2023-এর পরে প্যান কার্ডের সাথে aadhar card link করতে পারবেন। তার জন্য কিন্তু আপনাদের পেমেন্ট প্রুফটা দরকার হবে। অর্থাৎ বর্তমানে যদি আপনি আধার কার্ডের সাথে pan card link করার জন্য আবেদন করে থাকেন, আপনি যে 1000 টাকা পেনাল্টি দিয়েছেন তার যে রিসিপ্ট, সেই রিসিপ্ট কিন্তু আপনি 31শে মার্চ 2023-এর পর অনলাইন সাবমিট করে যদি বর্তমানে আপনার প্যান কার্ডের সাথে aadhar card মিল না থাকে, তবুও আপনি অনলাইনে 1000 টাকা পেনাল্টি দিয়ে প্যান কার্ডের সাথে aadhar card link করার চেষ্টা করেছেন, এখনও পর্যন্ত আপনার প্যান কার্ডের সাথে aadhar card link হয়নি, তাদের ক্ষেত্রে কিন্তু 31শে মার্চ 2023-এর পরে অনলাইন যে আপনি অ্যাপ্লাই করেছিলেন, অর্থাৎ 1000 টাকা পেনাল্টি দিয়েছিলেন, সেই পেনাল্টি রিসিপ্ট কিন্তু সাবমিট করলেই আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ডটা লিঙ্ক হয়ে যাবে। তার জন্য কিন্তু এক্সট্রা কোনো রকম চার্জ দেওয়ার আপনার দরকার নেই। তো আজকেই কিন্তু আমরা এই আপডেটটি পেয়েছি, অর্থাৎ ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের অফিসিয়াল যে হেল্পলাইন নাম্বার, সেখান থেকে কিন্তু বলা হয়েছে যাদের প্যান কার্ডের সাথে আধার কার্ডের মিল নেই, অর্থাৎ বর্তমানে যাদের প্যান কার্ডের সাথে আধার কার্ডের মিল নেই, তারা অনলাইনে 1000 টাকা penalty দিয়ে প্যান কার্ডের সাথে aadhar card link করার চেষ্টা করেছেন, তাদের 1000 টাকা কেটে নিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত তাদের প্যান কার্ডের সাথে aadhar card link হয়নি। সেক্ষেত্রে কিন্তু তারা পরবর্তী সময়ে pan card এবং aadhar card সংশোধন করে পরবর্তী সময়ে আবারও প্যান কার্ডের সাথে aadhar card link করার জন্য আবেদন করতে পারে। তার জন্য কিন্তু তাদের কোনো রকম এক্সট্রা চার্জ দেওয়ার দরকার নেই। এবং বর্তমানে যাদের যে সমস্যাটা রয়েছে, অনেকের দেখবেন প্যান কার্ডের সাথে আধার কার্ডের মিল নেই, তারা চাইছেন যে pan card কিংবা aadhar card সংশোধন করার পরে অনলাইনে প্যান কার্ডের সাথে aadhar card link করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা এখনই এই কাজটি করে রাখতে পারেন। অর্থাৎ যাদের প্যান কার্ডের সাথে আধার কার্ডের মিল নেই, তারা কিন্তু এখনই 1000 টাকা penalty দিয়ে অনলাইনে প্যান কার্ডের সাথে aadhar card link করার জন্য আবেদন করতে পারেন। আবেদন করার সময় যখন আপনারা পেমেন্ট করবেন, সেই পেমেন্ট রিসিপ্ট অবশ্যই আপনারা রেখে দেবেন। রেখে দেওয়ার পর আপনারা কী করবেন, 31শে মার্চ 2023-এর পর বা 2023-এর আগে আপনার pan card বা aadhar card সংশোধন করে নেবেন। যদি সংশোধন করার পর দেখছেন 31 তারিখ ওভার হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা 31 তারিখের পরেও সেই যে পেমেন্ট রিসিপ্ট, সেই পেমেন্ট রিসিপ্ট দিয়ে কিন্তু আপনারা যখন আপনার প্যান কার্ডের সাথে aadhar card মিল হয়ে যাবে, অর্থাৎ দুটো ডকুমেন্টের ডিটেলস সেম হয়ে যাবে, তারপরেও কিন্তু আপনারা সেই পেমেন্ট রিসিপ্ট দিয়ে কোনো রকম penalty ছাড়া, কোনো রকম চার্জ ছাড়াও কিন্তু আপনারা অনলাইন থেকে প্যান কার্ডের সাথে aadhar card link করাতে পারবেন। তো আপডেট পাওয়ার পরে কিন্তু আপনার সামনে এই ভিডিওটি নিয়ে এসেছি। অর্থাৎ অনেকে চিন্তিত আছেন যাদের এখনও পর্যন্ত প্যান কার্ডের সাথে আধার কার্ডের কোনো রকম মিল নেই, অথচ চাইছেন যে প্যান কার্ডের সাথে aadhar card link করবেন, সেক্ষেত্রে আপনারা এখনই করে রাখতে পারেন। চেষ্টা করবেন পেমেন্ট রিসিপ্ট রাখার জন্য। সেক্ষেত্রে কিন্তু আপনারা 31 তারিখের পরেও আপনারা প্যান কার্ডের সাথে aadhar card link করাতে পারবেন pan card এবং aadhar card সংশোধন করার পরেই। তো এই ছিল আজকের আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ভিডিওটি আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।